জয় মূলনিবাসী, আমি কাশীনাথ মণ্ডল বলছি। আজকে যেটা আলোচনা করব, মূলনিবাসী কথার এসসি, এসটি, ওবিসি এবং মাইনরিটি দর্শক বন্ধু, শ্রোতা বন্ধুদের কাছে, সুপ্রিম কোর্ট যেদিকে এগোচ্ছে এটা ভারতবর্ষের ক্ষেত্রে খুব ভয়ঙ্কর, ভারতবর্ষের এসসি এসটিদের ক্ষেত্রে খুব ভয়ঙ্কর এবং ভারতবর্ষের মূলনিবাসীদের ক্ষেত্রেও খুব ভয়ঙ্কর। তো আমি সুপ্রিম কোর্টের প্রথম একটা কথা আপনাদের কাছে তুলে ধরি। রিজার্ভেশন এক ही জেনারেশনকে মিলে, সুপ্রিম কোর্ট রিজার্ভেশন এক জেনারেশনের জন্য মিলবে। ভারতবর্ষে এসসি এসটিদের যে আঠাশ পার্সেন্ট রিজার্ভেশন রিপ্রেজেন্টেশন, সেখানে সুপ্রিম কোর্ট ক্রিমি লেয়ার লাগু করতে চলেছে। এটা আপনারা অনেকেই শুনেছেন যে ওবিসিদের উপরে ক্রিমি লেয়ার লাগিয়েছে, আজকে এসসি এসটিদের উপরে ক্রিমি লেয়ার লাগাতে চলেছে। কিন্তু বাবা সাহেব সংবিধানে যে রিজার্ভেশন চাকরির ক্ষেত্রে দিয়েছেন, এটা ক্রিমি লেয়ার লাগানোর ব্যাপার নয়, এটা গরিবি হটানোর অর্থনৈতিক ব্যবস্থা নয়, এটা জাতি সূচক যে ঘৃণা, যে সমাজ থেকে বার করে দেওয়ার ব্যবস্থা, তারই রিজার্ভেশন এবং রিপ্রেজেন্টেশন এ সংবিধানে আছে। তো এখানে অনুপম রঞ্জন ম্যাডাম বলছেন, রিজার্ভেশন কোই রুজি রুটি কা মামলা নেই, মশলা নেই। রিজার্ভেশন এ আয়ের কোনো ব্যবস্থার ব্যাপার নয়, এটা প্রতিনিধিত্বর ব্যবস্থা, जो शासन प्रशासन में भागीदारी का मसला है। শাসন প্রশাসনে ভাগিদারি, অংশীদারির মশলা, এ অংশীদারির মামলা। তো সুপ্রিম কোর্টের সাত ব্রাহ্মণ জজ ব্রাহ্মণরা ডিএনএ গতভাবে বিদেশি, S C S T O B C minority D N A গতভাবে MULNIBASI, L three M N D N A, R ব্রাহ্মণরা বিদেশি, R one A one D N A. সেই ব্রাহ্মণরা সুপ্রিম কোর্টে বসে রায় দিচ্ছে এসসি এসটিদের উপরে ক্রিমি লেয়ার লাগানো হবে। ক্রিমি লেয়ার লাগালে বেশ কিছু জাতি তারা রিজার্ভেশন রিপ্রেজেন্টেশনের বাইরে চলে যাবে। যেভাবে ওবিসিদের উপরে করেছে, বাহান্ন পার্সেন্ট ওবিসিকে আজ পর্যন্ত বাহান্ন পার্সেন্ট রিজার্ভেশন রিপ্রেজেন্টেশন দেওয়া হয়নি, তাদের উপরে ক্রিমি লেয়ার লাগানো হয়েছে। এ ক্রিমি লেয়ার লাগানো সংবিধান বিরোধী কাজ। বাবা সাহেব সংবিধানে লিখিত দিয়ে গিয়েছে, এটা জাতিসূচক অত্যাচারের জন্যে রিপ্রেজেন্টেশন। আজকে সুপ্রিম কোর্টে কলেজিয়াম সিস্টেম, সেখানে একচেটিয়া নাইনটি সেভেন পার্সেন্ট ব্রাহ্মণ জজ, হাইকোর্টে ব্রাহ্মণ জজ, কলেজিয়াম সিস্টেম, কোনো জুডিশিয়াল এক্সামশন হয় না। তো সেই বিদেশি ব্রাহ্মণরা রায় দিচ্ছে যে এসসি এসটিকে রিজার্ভেশন দেওয়া যাবে না বা রিপ্রেজেন্টেশন দেওয়া যাবে না। তো এরকমভাবে রাকেশ গাইকোয়াড লিখছেন, जिनमें न्यायिक चरित्र ही नहीं वो लोग कॉलेजियम सिस्टम के आधार पर सुप्रीम कोर्ट में बैठकर अगर आपको भविष्य का फैसला लेने लगे तो समझा लो आपका सत्यानाश तो होगा ही। যে ন্যায়িক চরিত্রই নেই, রাকেশ গাইকোয়াড স্যার বলছেন, এটা ইংরেজিরা বলেছিল যে যার ন্যায় দেওয়ার চরিত্রই নেই সে সুপ্রিম কোর্টে কলেজিয়াম সিস্টেমে বসে এসসি এসটিদের যে রায় দিচ্ছে এটা ভবিষ্যতের জন্যে ভয়াবহ। ভারতবর্ষ আজ হান্ড্রেড পার্সেন্ট বিদেশি ব্রাহ্মণদের কবজায় চলে গিয়েছে, গণতন্ত্রের আর কিছুই বেঁচে নেই, পুরোটাই ব্রাহ্মণ্যতন্ত্র হয়ে গেছে। পার্লামেন্টে, জুডিশিয়ালে, এক্সিকিউটিভে, মিডিয়ায়, সব জায়গায় ব্রাহ্মণতন্ত্র কবজা করে নিয়েছে।
BahujanMuktiParty এমপি লিখছেন, बीजेपी सरकार की मिली भगत से जो सब हो रहा है। আরএসএস বিজেপি সরকারের সাথে মিলে জুলে এই সিদ্ধান্ত হচ্ছে। सुप्रीम कोर्ट की सात जजों वालों पीठ ने जो फैसला दिया है तो किसके इशारे पर दिया है? এ কার ইন্ধনে এইগুলো দিচ্ছে? हमें समझाने की जरूरत है, संविधान में संशोधन केवल संसद में हो नहीं बल्कि सुप्रीम कोर्ट में भी किया जा रहा है। সংবিধান সংশোধন শুধু পার্লামেন্টে হচ্ছে না, সুপ্রিম কোর্টেও হচ্ছে। অথচ সুপ্রিম কোর্টের কাজ কি? আইনগুলো মানা ঠিক মতো হচ্ছে কিনা সেইটার ওপরে বিচার দেওয়া। সংবিধানের ওপরে হাত লাগিয়ে সংবিধানকে, মৌলিক অধিকারকে নষ্ট করছে সুপ্রিম কোর্টের জজ, এ সাত জজ। কুশল মেশ্রাম লিখছে, अमेरिका में जाकर कहेंगे आरक्षण अच्छा चीज है, भारत में आकर कहेंगे संपन्न का बाहर करो। বিদেশে আমেরিকায় গিয়ে বলছে যে আরক্ষণ আচ্ছা চিজ, বহুত ভালো কাজ, আর ভারতে এসে বলছে যে না, এ বার করে দাও, বার করে দাও। এ আমরা জজ দেখতে পাচ্ছি, সুপ্রিম কোর্টের জজ। এসসি এসটি কোটে মে কোটা মঞ্জুর, इसमें क्रीमी लेयर का लागू करे सुप्रीम कोर्ट। এ এসসি এসটি যে সংরক্ষণ আছে এতে ক্রিমিলেয়ার লাগু করতে হবে, সুপ্রিম কোর্ট বলছে। আর পি নাগবংশী লিখছেন, হান্ড্রেড পার্সেন্ট আরক্ষণ লাগু করো বরনা দেশ খালি করো। একশো শতাংশ সংরক্ষণ, রিজার্ভেশন, রিপ্রেজেন্টেশন লাগু করো, নাহলে দেশ খালি করো। ব্রাহ্মণ বিদেশি, R one A one D N A, D N A গতভাবে ব্রাহ্মণ বিদেশি, তো দেশ খালি করো, এ কথা আর পি নাগবংশী বলছে। জয় মূলনিবাসী ব্রাহ্মণ বিদেশি বলছে। তো এ ভয়ঙ্কর মামলা ব্রাহ্মণরা সুপ্রিম কোর্টে বসে করছে।
তো আমি আপনাদের সামনে এই যে এসসি এসটি রিজার্ভেশন রিপ্রেজেন্টেশন নিয়ে সুপ্রিম কোর্ট যে রায় দিতে যাচ্ছে বা আলোচনা চলছে, আইনে পরিণত হতে যাচ্ছে, এ বিষয়ে আপনাদের কাছে আলোচনা করতে গিয়ে কিছু প্রশ্ন তুলে ধরি যে পেছনে কারণ কি, এটা কি কারণে হচ্ছে, কেন ব্রাহ্মণরা, কেন সুপ্রিম কোর্টের জজ এসসি এসটিদের আঠাশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট সংরক্ষণ পাওয়ার কথা এতদিন তো পায়নি, পঁচাত্তর বছর হয়ে গেল পায়নি, তা সত্ত্বেও আবার এখন ক্রিমিলেয়ার লাগু করতে চাইছে কেন, পিছনে কি কারণ আছে? এটাই আলোচনার মূল বিষয়বস্তু। এক, হতে পারে যে এসসি এসটিরা লেখাপড়া শিখছে সংবিধানের জোরে, চাকরি পাচ্ছে, তারা মৌলিক অধিকারের জন্য ভোটের অধিকার প্রয়োগ করছে। ভোটের অধিকার প্রয়োগ করতে গিয়ে দেখছে ইভিএম এ ভোট চুরি হচ্ছে। এডিআর সমীক্ষা বার করেছে, প্রায় তিনশো আটত্রিশটা সিটে ভোট গড়বড়ি হয়েছে, মানে যা ভোট পড়েছে কোনোটা মেশিন থেকে বেশি ভোট বার বার হয়েছে, আবার কোনোটা কোনো বুথে যে ভোট পড়েছে মেশিন থেকে কম ভোট বার হয়েছে, এডিআর বলছে। তো এইরকম যদি ভারতবর্ষের তিনশো আটত্রিশটা এই পাঁচশো আটত্রিশটা সিট, মানে গোটা ভারতবর্ষে ইভিএম ঘোটালা হয়েছে, ইভিএম এ ভোট চুরি হয়েছে, তো এইটাকে ধামাচাপা দেওয়ার জন্যে সুপ্রিম কোর্ট এসসি এসটি রিজার্ভেশনকে আগে এনেছে, যাতে ইভিএম এ ভোট চুরির ঘটনা মানুষের সামনে চাপা পড়ে যায়। এটা একটা ঘটনা হতে পারে। দ্বিতীয় হতে পারে যে আন্দোলন, যাদের বুদ্ধি আছে, পয়সা আছে, শিক্ষিত বর্গ, এরাই তো আন্দোলন করে। তো এসসি এসটি ওবিসি মাইনরিটির মধ্যে বুদ্ধিজীবী বর্গ আজকে BAMCEF BharatMuktiMorcha র আন্দোলন করছে। এই আন্দোলনকে দাবানোর জন্যে এসসি এসটিকে দুটো ভাগে ভাগ করে দেওয়ার পরিকল্পনা চলছে। একটা ভাগ ক্রিমিলেয়ারের আন্ডারে চলে যাবে, আর একটা ভাগ ক্রিমিলেয়ার থেকে বাইরে থাকবে। তাহলে এসসি এসটিকে ভেঙে দুটুকরো করে এদের মধ্যে দাঙ্গা বাঁধানোর পরিকল্পনা চলছে। এটা ব্রাহ্মণদের ষড়যন্ত্র।
তাহলে পিছে দুটো ঘটনা হতে পারে, আপনারা কমেন্ট করে জানাবেন। MULNIBASI KATHAর এই রেকর্ড ভিডিওকে যদি ভালো লাগে সমর্থন করবেন, লাইক করবেন, কমেন্ট নিশ্চয়ই করবেন। কারণ এই যে ঘটনা, এসসি এসটির মধ্যে ক্রিমিলেয়ার লাগু করা, সুপ্রিম কোর্টের সাত জজ, সাতজনই ব্রাহ্মণ, ডিএনএ গতভাবে বিদেশি, তো এরা এরকম করেছে, পিছনে ব্যাকগ্রাউন্ড কি? ইভিএম এ গড়বড়ি ধামাচাপা দেওয়ার জন্যে অ্যালেন মার্কস বলেছে সারা পৃথিবী থেকে ইভিএম শেষ হয়ে যাওয়া উচিত। দু হাজার চার সালে কংগ্রেস ইভিএম ঘোটালা করে জিতেছে, দু হাজার নয়ে কংগ্রেস ইভিএম ঘোটালা করে জিতেছে, দু হাজার চোদ্দো আরএসএস বিজেপি ইভিএম ঘোটালা করে জিতেছে, দু হাজার উনিশে বিজেপি আরএসএস ইভিএম ঘোটালা করে জিতেছে, কংগ্রেস সমর্থন করেছে, দু হাজার চব্বিশেও ইভিএম ঘোটালা করে জিতছে জিতেছে, এডিআর জানিয়েছে তার রিপোর্টে। তো এখানে এই যে এসসি এসটিদের উপরে ক্রিমিলেয়ার লাগাচ্ছে সুপ্রিম কোর্ট, দেখুন কংগ্রেস চুপ, বিজেপি চুপ, তৃণমূল চুপ, এ ব্রাহ্মণদের দল সব চুপ। আর সব ব্রাহ্মণ মানেই বিদেশি, আর ওয়ান ই ওয়ান ডিএনএ, এরা চুপ করে আছে। সুপ্রিম কোর্টকে দিয়ে পেছন থেকে আরএসএস, বিজেপি, কংগ্রেস, তৃণমূল এ সব ব্রাহ্মণদের দল মিলে এগুলো করছে। তাই এসসি এসটি ওবিসি মাইনরিটি সাবধান হন, মূলনিবাসী সাবধান হন। আজ একে মারবে ওকে ছেড়ে দেবে, কাল ওকে মারবে একে ছেড়ে দেবে, এটা চলতে দেবেন না। আগামী দিনে প্রস্তুত হন বড় আন্দোলন করার জন্যে। বড় আন্দোলন করতেই হবে, না হলে এসসি এসটি ওবিসি এবং মাইনরিটি এদেশের মূলনিবাসী তারা প্রত্যেকে ভয়ঙ্কর বিপদের মাঝখানে পড়তে চলেছেন। তাই আমার এই ভিডিওটি আপনাদের বোঝার জন্যে, জানকারির জন্যে তুলে ধরলাম। আপনারা এটাকে দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। জয় মূলনিবাসী, জয় সংবিধান।